আমার পরিবারের মিষ্টি মিষ্টি বন্ধুদের আর যারা আমার ভিডিওটা আজকে দেখছো তাদের সবাইকে জানাচ্ছি মিষ্টি একটি সুপ্রভাত। দিন আনা দিন খাওয়া সংসারগুলোতে বিলাসিতা না করে আমরা যদি নিজেদের ওপরেই সব দায় দায়িত্ব নেওয়ার চেষ্টা করি, কিছুটা বলতে গেলে চেষ্টা করি, সবটা হয়তো না পারলেও কিছুটা চেষ্টা করি, তাহলে দেখবে সংসারটা অনেকটাই সুখের হয় আর সব দিকটাই খুব শান্তিপূর্ণ থাকে। তো প্রিয় বন্ধুরা, মুনমুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠেই দেখো আমি তো মারুলি দিলাম, তারপরে ওই যে সামনেটা একটু ঝাড় দিয়ে দিয়েছি, কিন্তু এই দিকটা একদম দেওয়া যাচ্ছে না, কারণ এইখানে কাঠ কাটা হয়েছিল আর কিরকম না পুরো গর্ত হয়ে গেছে আর ধুলা উড়ছে। তো সেই জন্য প্রথমে আমি জল দিয়ে দিচ্ছি। জল ছিটিয়ে দিলে ঝাড় দিতে খুব সুবিধে হয়। জল ঝিটিয়ে ঝিটিয়ে দিলে অনেকটাই ভিজে ভাব হয়ে যাবে, তারপর আমি ঝাড় দেবো, এতে করে ধুলাটাও আর উড়বে না। তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা।
জল ছিটিয়ে তারপর এই যে এইখানটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ওই যে সামনেটাই সব জমা করেছিলাম কাগজপত্র, পাতা টাতা সব যা থাকে বিকেলবেলায় ওইখানে রাখি। তো ওইখানে যা নোংরা ছিল সব একটা গামলাতে তুলে ফেলে দিচ্ছি। আর এখন গামলাটা আর ঝাঁটাটাও ধুয়ে নিলাম, কারণ তোমরা তো জানোই যে বাসি ঘর ঝাঁট দেওয়ার পর ঝাঁটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে রাখতে হয়। তো সংসারের বাসি কাজকর্মগুলো মোটামুটি করে নিয়েছি, এখনো বাসন ধোয়া রয়েছে আর কাপড় কাচা। আর আজকে একটু কাপড়টা বেশিই কাচতে হবে, কেন বলো তো বন্ধুরা? কারণ ওই যে একদিন কাচিনি, আর একদিন না কাচলে আর তো বলার নেই, তাহলে তো অনেক জমা হয়ে যায়। তো কলপাড়ে বসেছি, আবার দেখছি রোদটাও চলে এসেছে। গরমকালের দিনে আমার এই এক সমস্যা, যদি খুব তাড়াতাড়ি, এখন বাজছে 6:30। দেখো বন্ধুরা, আমার ওই যে পেছনের দিকের গাছগুলো রয়েছে ওইখানটায় কিরকম অন্ধকার, আর আমি যেখানটায় আছি এখানটায় এত আলো পড়ছে, ঠিকভাবে ক্যামেরাটাও কাজ করছে না আর আমিও তাকাতে পারছি না। তো কত জামা কাপড় রয়েছে, আবার তার সঙ্গে রয়েছে শীতের পোশাক। তো কদিন আগে একটু হালকা ঠান্ডা ছিল, তো সকালবেলায় একটা চাদর পরেছিলাম আর ছেলেকেও একটা। তো জানো তো বন্ধুরা, শীত যখন শেষ হয় তখন কিন্তু একটা করে চাদর সোয়েটার আমরা রেখে দিই, কারণ হঠাৎ করে প্রতি বছরে শীতের পরে হালকা ঠান্ডা হঠাৎ করে পড়ে যায়, তো সেই জন্য একটা করে রেখেছিলাম। কিন্তু এখন দেখছি সেটা কাজে লেগে গেছে, আর এখন তো গরম পড়ে গেছে, এখন আর দরকার নেই। তাই ভাবলাম বেকার আর কেন বাইরে ফেলবো, আমি কেচে করে তুলে দিই। তো সেগুলো আরো ঘরের জামা কাপড় যেগুলো রয়েছে পরারগুলো সবগুলো নিয়ে কলপাড়ে বসে গিয়েছি। আবার আজকে রবিবার, তাহলে ছেলের তো স্কুল ড্রেসটাও কাচতে হবে, তো সেগুলো সব ভালো করে চেক করে নিচ্ছি আর এগুলো সব ভিজিয়েও দিচ্ছি। জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো কতগুলো থালা রয়েছে, মানে থালা বাসন একটাও ধোয়া হয়নি। আর আগে ভিজিয়ে নিচ্ছি এই কারণে যে বাসনগুলো ধোয়ার পরে জামা কাপড়গুলো কেচে নেব।
সব জামা কাপড়গুলো কাচা, আবার বাসন ধোয়া, এই কলপাড়ে প্রায় 1 থেকে 2 ঘন্টা আমার সময় লেগে গেল। তো জানো তো বন্ধুরা, বাড়িতে বর্তমানে কোনো সবজি নেই, আর বাগানের লাউ ডাঁটা কুমড়ো ডাঁটা তো দুদিন ছাড়াই খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম যে দেখি সজনে ডাঁটাগুলো কেমন হয়েছে। আর এই সজনে ডাঁটাগুলো 12 মাসের অনেক পরে হয়, কিন্তু খেয়াল করে দেখলাম যে না, এগুলো তো বুড়ো হয়ে যাচ্ছে। তাই তোমাদের দাদাভাইকে টেনে নিয়ে চলে এসেছি। অন্যের ওপর নির্ভর করলে সত্যি বলতে সবসময় কিন্তু অনেক বিরক্তি লাগে। কোনো কোনো সময় ভালো লাগলো, এক এক সময় খুব বিরক্তি। এই যে সমস্ত কাজ সারার পর যখন ডাঁটাগুলোর জন্য ডাকছি বারবার, একটু সময় আছে, একটু পরে একটু পরে এটাই বলে যাচ্ছে। তাই টেনে হিঁচড়ে তাড়াহুড়ো করে নিয়ে এসেছি যে চলো ডাঁটাগুলো কেমন বুড়ো হয়ে যাচ্ছে, অন্তত কিছু ডাঁটা পেরে নিই। আর সত্যি ভাবতে পারিনি যে এই ডাঁটাগুলো বুড়ো হবে, এগুলো এই কদিন আগে হয়েছিল ফুল, তো এত তাড়াতাড়ি হয়ে যাবে। অথচ ডাঁটাগুলো দেখো বন্ধুরা, একটুও লম্বা হয়নি। এই 12 মাসের সজনে ডাঁটা এটাই হয়। আর তোমাদের দাদাভাই একটা ডাল মাত্র কাটলো, এতগুলো ডাল যদি কেটে দেয় এত ডাঁটা একসাথে কি করব। তাই এই ডাঁটাগুলো কুড়িয়ে নিচ্ছি। আর দেখো ডাঁটা কুড়োতে কিন্তু আমার খুবই মজা লাগছে। গাছটা যেই না ফেলেছে ডালটা, তার চারিদিকে ডাঁটাগুলো পড়ে গেছে আর ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল। তাই এখন সব জায়গায় ডাঁটাগুলো কুড়িয়ে নিয়েছি। আমি তো ডাঁটাগুলো কুড়িয়ে বাড়ি যাচ্ছিলাম, আর তখনই দেখলাম যে না, এই রাস্তাতেও অনেকগুলো রয়েছে। তো দেখলাম আবার কলা গাছের সাইডেও রয়েছে। তো এদিক ওদিক খুঁজে খুঁজে দেখলাম আবার অনেকগুলো ডাঁটা রয়েছে। যখন পাড়া হয় সব ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়েছিল। তাই সব জায়গায় সব ডাঁটাগুলো কুড়িয়ে নিয়ে চললাম এখন বাড়ি। আমাদের মতন দিন আনা দিন খাওয়া সংসারগুলোর গৃহবধূদের মাথার ওপর সমস্ত দায় দায়িত্ব থাকে, আর আমরা সেগুলো মেনে চলারও চেষ্টা করি। তো দেখো ডাঁটাগুলো পেড়ে নিয়ে চলে এসেছি, এখন রান্নাঘরে চলে এলাম। মশলার ঝুড়িটা নিয়ে চলে এসেছি, আর সাইডে দেখো এই বালতিটা রয়েছে। তো বালতিতে দেখলাম না একটু জল আছে, তাহলে জল ধরতে হবে।
সবগুলো কুড়িয়ে এই বালতিটায় ঢেলে দিলাম। এই একটা নির্দিষ্ট জায়গায় সব কিছু জিনিস ফেলা হয়। তো দেখো, এত সব কাজ গুছাতে গিয়ে আমার ভাতটা হয়ে গিয়েছে। আর যেই না ভাতের ফ্যান বের করব বলে ভাতের হাঁড়িটা তুলতে গিয়েছি, দেখলাম যে আমার যে ভাতের হাঁড়ি ধরার কাপড়টা সেটা তো আজ কেচেছি আর একটু আগেই, তো শুকনো হয়নি। আর তাই আনতে গেলাম না বা দেখতেও গেলাম না যে শুকনো হয়েছে নাকি, তাই একটা কাগজ দিয়ে চালিয়ে নিলাম। আসলে কি বলতো বন্ধুরা, এই আমরা গৃহবধূরা কোনো জিনিসেরই কমতিটা কিছু মনে করি না, সেই জায়গায় অন্য কোনোভাবে অন্য কিছু দিয়ে ঠিক ম্যানেজ করে নিই। আর এটা হয়তো আমাদের ভগবানই দান করেছে, এই বুদ্ধিটা দিয়েছে। তাই দেখো, একটু আধটু গরম তো লাগছে, কিন্তু কি করব বলো, আবার অত দূর যাব যেখানে মেলা আছে, তাই দুটো কাগজ টুকরো নিয়ে চালিয়ে দিলাম। আর এখন ভাতের হাঁড়িটা একটু উল্টিয়ে রাখলাম ভালো করে, যাতে ফ্যানটা ঝরে যায়। ওইদিকে আমার উনুন কিন্তু ফাঁকা যাচ্ছে, আগুনটা বেকার জ্বলে জ্বলে নষ্ট হচ্ছে, কারণ কড়াটাতে আজকে এই যে মাটি দেওয়াই হয়নি, আর অনেক করে দিয়েছি, তাই শুকনো করতে রোদে দিয়েছিলাম। সমস্ত সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি, তাই আজকে আমার রান্নাটা খুবই তাড়াতাড়ি হবে এটা আমি ঠিক বুঝতে পারছি। তবে একটু বেলাও হয়ে গিয়েছে, কারণ অতগুলো জামা কাপড় কেচেছি, বাসন মাজলাম, ঘরের কাজ, আর জামা কাপড় কাচতে গেলে একটু বেশিই দেরি হয়। তো দেখো বন্ধুরা, এখন আমি বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি। আর শীতের শেষ এই বাঁধাকপিটা তাই তরকারি আর করছি না, এটা একটু ভাজা করে নেব। এই রাস্তা হয়ে বাড়ির সবাই আমাদের বাড়ির ভেতরে ঢুকবে, আর রাস্তাটাই যদি নোংরা থাকে কতটা বাজে লাগে। তারপরে আবার আমি যে সবজি কাটি এই বেঞ্চিটার ওপরে, না হলে রান্না করার সময়, তো এই বেঞ্চিটাই যে সবজি কেটেছি কেমন একটা নোংরা রয়েছে, আবার বালিও প্রচুর উঠেছে, তাই চারিপাশ থেকে এক জায়গায় জমা করে দিলাম যে এটা পরে ফেলে দিলাম।
ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বেসন বড়াগুলো মানে ভেজে নিচ্ছি। তো দেখলাম যে ভেজে করে তুলবো যখন, তখন দেখলাম বেশ তেল রয়েছে, আর এই অবস্থায় তুলে দিলে কিন্তু অনেকটাই তেল যাবে। তাই অল্প একটু টাইম নিয়ে আমি বেসন বড়াগুলো চারিদিকে নেড়ে না সাইড সাইড করে দিচ্ছি, যাতে করে বেসনের থেকে যে তেলটা থাকে সেটা কড়ার মাঝখানে এসে জমা হবে, আর বেসনও বেশি তেল যাবে না, আবার কিছুটা তেলও বেরিয়ে যাবে, যেটা দিয়ে আমি ডাঁটার তরকারিটা করতে পারবো। এখন মশলাটা ভালো করে কষে নিয়ে ওটার উপরে ডাঁটা আলুটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে মশলাটা কষা হয়নি, জল রয়েছে, এমনটা কিন্তু নয় বন্ধুরা। মশলাটা কষে অল্প একটু জল দিয়েছি, যাতে এই মশলার গ্রেভিটা ডাঁটা আর আলুর মধ্যে ভালো করে যায়। আর যতক্ষণ না শুকনো হচ্ছে আমি কিন্তু নাড়চাড় করব, আর শুকনো হয়ে গেলেই তখন জল ঢালবো। এইভাবে রান্না করলে যা সবজি রান্না করো মশলার তরকারির ক্ষেত্রে, মশলাটা কিন্তু সেই সবজির মধ্যে ঢুকবে, আর তখনই কিন্তু সেই মশলার তরকারিটার স্বাদ পাওয়া যাবে। দেখো ডাঁটা আলু বেসন বড়ার ঝোল রেডি হয়ে গেছে। আর এরপর রয়ে গেছে আমার এই যে বাঁধাকপির শাকটা ছকা। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো হাতের দিকে তেল ছিটকে গেছে, আর এগুলো আমাদের সহ্য হয়ে গেছে, কি ঠিক বললাম তো? তো যাই হোক, আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজ এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। আর আমাদের তো এইভাবেই চলে যাচ্ছে, তো সবাই পাশে থেকো, ভালোবাসা দিও, সুস্থ থাকো। কাল দেখা হবে।